ওম শ্রী পরমাত্মনে নমঃ। জ্ঞানশক্তি সমারূঢ়া তত্ত্বমালা বিভূষিতা ভুক্তি মুক্তি প্রদাতা চ তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী গুরুই পিতা, গুরুই মাতা, গুরু দেবতা সদৃশ। সেই গুরুর কৃপা হলে সাধক যোগ সিদ্ধি লাভ করতে পারে। তাই সেই পরম তত্ত্ব বা পরম ধাম, পরম গতি লাভ করতে হলে সে ব্রহ্মবিদ যোগী গুরুর কাছে লাভ করতে হবে। গুরু উপদেশ ভিন্ন এই যোগ সাধনে নিযুক্ত হলে তা কষ্টদায়ক হয় এবং হয়তো কোনো ফলও হয় না। তাই গুরু সন্নিধান, গুরুগৃহে বাস, আজীবন ব্রহ্মচারী হয়ে আজীবন গুরু সেবার দ্বারা গুরুগৃহে বাস, অথবা যারা সংসারী বা গৃহী গৃহস্থ তারাও সময় করে মাঝে মাঝে গিয়ে গুরু সন্নিধান করে গুরু সেবা দ্বারা গুরুকে সন্তুষ্ট করেও তারা যোগ সাধন করতে পারেন। তাই গুরু যদি সন্তুষ্ট হন তাহলে তিনি সমস্ত শিক্ষা দান করেন। তাই যোগীগণ কায় মনোবাক্যে সম্পূর্ণরূপে গুরু সেবা করে থাকেন, কারণ তারা জানেন গুরু সেবা ব্যতীত কখনোই কাম্যফল লাভ করা যায় না। তাই সেই গুরু উপদেশ গুরু শিষ্যকে শিক্ষা দেবেন। যিনি যোগ শিক্ষা করতে চান তার প্রথমে চাই অটুট বিশ্বাস, স্থৈর্য, শ্রদ্ধা, আলস্য ত্যাগ এবং শীত গ্রীষ্ম দ্বন্দ্ব সহ্য করে গুরু উপদেশ মতন সাধন করে যাওয়া। এই যে আমাদের দেহ আছে, এই দেহে 3.5 লক্ষ নাড়ি আছে, তার মধ্যে 14টি নাড়ি প্রধান, তার মধ্যে আরও 3টি নাড়ি প্রধান। এই 3টি নাড়ি আমাদের মেরুদণ্ডের দুই পাশে, বাম পাশে ইড়া, ডান পাশে পিঙ্গলা আর মধ্যে সুষুম্না। এই 3 নাড়ির সাহায্যে যোগের ক্রিয়া বা সাধন করা হয়, অন্য নাড়ি তো হয়। তো এই 3 নাড়ি আজ্ঞাচক্র থেকে স্বতন্ত্রভাবে প্রবাহিত হয়ে নিচে মূলাধারে প্রবেশপূর্বক পুনরায় একত্র হয়েছে। এ নিমিত্ত আজ্ঞাচক্র হচ্ছে, আজ্ঞাচক্রে তিনজন মিশেছে, আবার মূলাধারে তিনজন। এই যে আজ্ঞাচক্রকে বলে মুক্ত ত্রিবেণী আর মূলাধারকে বলে চক্র ত্রিবেণী। এবং এই সুষুম্না কাণ্ডের বা মেরুদণ্ডের যথাক্রমে 6টি পদ্ম আছে, শক্তিপদ্ম আছে, নিচে মূলাধার, স্বাধিষ্ঠান, উপরে মণিপুর, তার অনাহত, বিশুদ্ধাঙ্ক এবং আজ্ঞাচক্র, এই 6টি। একেবারে গুহ্যদ্বার থেকে মেরুস্থানের লিঙ্গস্থানের মাঝের যে জায়গাটি আছে সেখানে আছে মূলাধার, লিঙ্গমুণ্ডের উপরে আছে মূলাধারে যে পদ্ম তার 4টি পাপড়ি, তারপরে আছে স্বাধিষ্ঠান তার 6টি পাপড়ি, পদ্মর মণিপুর নাভিতে 10টি পাপড়ি, হৃদয়ে অনাহত 12টি পাপড়ি, কণ্ঠে বিশুদ্ধ 16টি পাপড়ি, আজ্ঞাচক্রে দ্বিদল 2টি। এরপর আছে ব্রহ্ম সহস্রাক্ষর। এইভাবে গুরুর উপদেশ জেনে গুরু বলছেন যে এই সুষুম্না নাড়িটি আছে, তার মধ্যে 3টি দুর্ভেদ্য গাঁট আছে। যাহারা কুলকুণ্ডলিনী শক্তিকে সহস্রে লইয়া যান, এই 3টি গ্রন্থিভেদ করাই তাহাদের আয়াসাধ্য কঠিন কার্য সাধকের। এই 3টি গ্রন্থির মধ্যে প্রথমটিকে ব্রহ্মগ্রন্থি বলে। এই ব্রহ্মগ্রন্থি মণিপুরে অর্থাৎ নাভিদেশে আছে।
যে পর্যন্ত ব্রহ্মগ্রন্থি ভেদ না হয় তাবৎ প্রথম লিঙ্গ অর্থাৎ মূলাধারস্থিত যে স্বয়ম্ভু লিঙ্গর ধ্যান করাই যোগের একটি শ্রেষ্ঠ কার্য। দ্বিতীয় গ্রন্থিকে বলে বিষ্ণু গ্রন্থি, ইহাও ব্রহ্মগ্রন্থির ন্যায় দুর্ভেদ্য। এই বিষ্ণু গ্রন্থি অনাহত চক্রে অবস্থিত। এই অনাহত চক্রে বাণলিঙ্গ নামে দ্বিতীয় লিঙ্গ আছেন। যে পর্যন্ত দ্বিতীয় গ্রন্থি অর্থাৎ বিষ্ণু গ্রন্থি ভেদ না হয় তাবৎ বাণলিঙ্গ ধ্যান করাই যোগীর পক্ষে কর্তব্য। এবার বিষ্ণু গ্রন্থি ভেদ হলে অতীব দুর্ভেদ্য রুদ্রগ্রন্থিতে উপনীত হতে হয় এবং এই রুদ্রগ্রন্থি ভ্রু মধ্যে দ্বিতলে অবস্থিত। এই স্থানে ইতরলিঙ্গ নামে প্রসিদ্ধ তৃতীয় লিঙ্গ আছেন। যাবৎ রুদ্রগ্রন্থি ভেদ না হয় তাবৎ সেই ইতরলিঙ্গ ধ্যান করাই সাধকের প্রধান কর্ম। রুদ্রগ্রন্থি ভেদ হলে অক্লেশে সহস্রাসে উপনীত হতে পারা যায়। এই সময় একমাত্র সহস্রাই সাধকের ধ্যান বিষয়ভূত হওয়া উচিত বা হয়ে থাকে। এই স্থানকে কেহ কেহ তুরীয় স্থান বলেন, কেহ কেহ শ্রেষ্ঠ পদ বলেন, কেহ কেহ আনন্দধাম বলেন, কেহ কেহ নিত্যধাম বলেন, কোনো কোনো ব্যক্তি শক্তিস্থান বলেন, কেহ কেহ পরম ব্রহ্ম বলেন, কেবল কেহ বৈকুণ্ঠ ধাম, কেহ কৈলাস ধাম, কেহ গুরুস্থান বলে থাকেন। তাই স্বয়ম্ভুলিঙ্গ, বাণলিঙ্গ, ইতরলিঙ্গ এই লিঙ্গত্রয়ের কার্য অর্থাৎ ধ্যান যখন ক্রমে যথাসময়ে সহস্রের হইতে থাকে তখন সেখানে লোক মোক্ষ লাভ হয়। আমাদের পূর্বাপূর্ব বাসনা অলঙ্কৃত আত্মাভিমানী প্রাণবায়ু অবস্থান করছেন। এই প্রাণবায়ু আবার নানা নামে অভিহিত। তার মধ্যে প্রাণ, অপান, সম্মান, উদান, বান এই পাঁচটি এবং আরও পাঁচটি আছে নাগ, কূর্ম, কৃকর, দেবদত্ত এবং ধনঞ্জয়। এই মোট 10টি প্রাণবায়ু শ্রেষ্ঠ। এই প্রাণবায়ু হৃদয়ের, অপান বায়ু গুহ্যদেশে, নাভিমণ্ডলে সমান বায়ু, কণ্ঠে উদান বায়ু এবং সর্বদেহে ব্যান সঞ্চারিত হয়ে নিজ নিজ কর্ম সম্পাদন করছেন। সাধক প্রথমে গুরু নির্দেশ অনুযায়ী সাধন চতুষ্ট অভ্যাস করবেন, তারপরে যম নিয়ম অর্থাৎ দেহ, ইন্দ্রিয়, মন সবকে যোগের অনুকূল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য এগুলি অভ্যাস করতে হবে। সত্য, অহিংসা, অস্তেয়, অপরিগ্রহ, ব্রহ্মচর্য, শৌচ, স্বাধ্যায়, তপস্যা, সন্তোষ, ঈশ্বর প্রণিধান, নিত্যানিত্য বিচার বিবেক, সম দম তিতিক্ষা, উপরতি শ্রদ্ধা এবং সমাধান, এগুলি আগে অভ্যাস হওয়ার পর গুরু কাছে আসন অভ্যাস করতে হবে। সে আসন পেতে আসনের পূর্বে পদ্মাসন কিংবা সিদ্ধাসন, এই দুটি আসন উপযুক্ত। আসনে বসে শরীরকে সরলভাবে রেখে গুরুর কাছে যোগ অভ্যাস করবে। প্রথমে সাধক তার দক্ষিণ অঙ্গুষ্ঠ দ্বারা পিঙ্গলা রোধ করবে, চাপ দিবে, দিয়ে ইড়া বা বাম নাসিকা দিয়ে ধীরে ধীরে বায়ু গ্রহণ করবে। গ্রহণ করে আবার ধীরে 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 পিঙ্গলা দিয়ে ইড়াকে বন্ধ করে পিঙ্গলা দিয়ে ছাড়ে, অর্থাৎ বাম দিকে নিঃশ্বাস নিয়ে ডান দিকে ছাড়বে, আবার ডান দিকে টেনে বাঁ দিকে ছাড়বে। এটা নাড়ি শোধন। এই নাড়ি শোধন প্রক্রিয়া করতে হয়, কারণ আমাদের নাড়িতে অনন্ত জীবনের অনন্ত মল সব জমা হয়ে আছে। তার জন্য তা দিয়ে যোগ নাড়ি খুলবে না, বায়ু যাবে না। তাই আগে এই মল নিবারণের জন্য নাড়ি শোধন করার প্রয়োজন। এভাবে গুরু নির্দেশে 3 মাস, 6 মাস, 1 বছর করতে হবে। করলে ধীরে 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 সাধকের নাড়ি শোধন হবে। তারপর সে ধীরে ধীরে পূরক, কুম্ভক এবং রেচক অভ্যাস করবে। আবার সেইভাবে দক্ষিণ অঙ্গুষ্ঠ দিয়ে দক্ষিণ নাসিকা বন্ধ করে ইড়া অথবা বাম নাসিকা দিয়ে বায়ু আকর্ষণ করবে, দিয়ে দুই নাক বন্ধ করে কুম্ভক করবে, বায়ুকে রোধ করবে। যতটা তার শক্তি আছে ততক্ষণ সে কুম্ভক করবে এবং তারপর ধীরে ধীরে অপর নাসিকা অর্থাৎ পিঙ্গলা দিয়ে ধীরে ধীরে বায়ু ছাড়বে। আবার পিঙ্গলা দিয়ে বায়ু আকর্ষণ করে যতক্ষণ শক্তি আছে ততক্ষণ সে কুম্ভক করবে, তারপর ধীরে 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 সে রেচক করবে। প্রথম অবস্থায় দ্রুত করতে নাই, অধিক করতে নাই, চারবার করতে হয়, সকালে, দুপুরে, সন্ধ্যায়, মধ্যরাত্রিতে। পরে মন্ত্র বা ওঙ্কার চিন্তা করতে করতে মাত্রা অনুযায়ী করতে হবে। যেমন 6 মাত্রা শ্বাস নিল, 24 মাত্রা বন্ধ করল, 12 মাত্রা ত্যাগ করল, আবার ধীরে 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 বাড়াবে। যখন 12 মাত্রা হবে তখন হবে অধম প্রণায়ম, 24 মাত্রা মধ্যম প্রণায়ম, আবার 36 মাত্রা হবে উত্তম প্রণায়ম। প্রত্যেকবারই 10 বার করে প্রাণায়াম করলে ভালো। প্রাতঃকালে ব্রহ্মগ্রন্থিতে, মধ্যাহ্নে বিষ্ণুগ্রন্থিতে, সায়াহ্নে রুদ্রগ্রন্থিতে, রাত্রিকালে সহস্রে চিত্তে নিবাস করে কুম্ভকের সঙ্গে ধ্যান করা কর্তব্য। এই ব্রহ্মগ্রন্থি বলা হয়েছে নাভিতে, নাভিতে সেই রজগুণময় ব্রহ্মাধ্যান, ইহাই প্রথম প্রাণায়াম। তারপরে বিষ্ণুগ্রন্থি হৃদয়ে, হৃদয়ে সত্য বিষ্ণু ধ্যান, এ দ্বিতীয় প্রাণায়াম। রুদ্রগ্রন্থি ললাটে, তমগুণময় রুদ্রের ধ্যান, ইহাই তৃতীয় প্রাণায়াম। আর সহস্র যে প্রাণায়াম তাহাই চতুর্থ প্রাণায়াম। প্রাণায়াম উত্তম, মধ্যম এবং অধম তিন প্রকার বলা হলো। উত্তম প্রাণায়াম প্রাণবায়ু ব্রহ্মরন্ধ্র প্রাপ্ত হয়ে থাকে, মধ্যম প্রাণায়ামে ঘর্ম দেখা দেয়, অধম প্রাণায়াম শরীরে কম্পন হয়। প্রাণায়াম সময় যদি সাধকের দেহে ঘর্ম দেখা দেয়, তাহলে আমরা যেমন তেল মাখি তৈলমর্দন হয়, তেমনি অঙ্গমর্দন করলে দেহে লঘু ও সুদৃঢ় হয়ে থাকে এবং সকল প্রকার জড়তা দূরীভূত হয়।
তাই সব প্রাণায়াম করলে প্রথমে খাদ্যাভ্যাসও ভালোভাবে মেনে চলতে হয়। দুগ্ধ, ঘৃত, অন্নই আহার বিধি। অধিক খালি পেটে প্রাণায়াম উচিত নয়, আবার ভর্তি পেটেও করতে নয়, আহারের 2 থেকে 2.5 ঘন্টা পরে করতে হয়। একেবারে খালি পেট হলে একটু ঘি বা সামান্য দুধ খেয়ে একটু বসে তারপর আরম্ভ করতে হয়। হিংস্র পশুকে যেমন ক্রমে ক্রমে বশে আনতে হয়, তদ্রূপ প্রাণায়ামও ক্রমে ক্রমে অভ্যাস করা উচিত। এককালে অধিক প্রাণায়াম করলে অনেক সময় শরীরের ক্ষতি হয়, নানা রকম রোগ অসুখ আসতে পারে। তাই এগুলি গুরু সন্নিধানে করা উচিত, কেন এগুলো গুরুমুখী বিদ্যা। নিষ্ঠার সঙ্গে দীর্ঘকাল অভ্যাস করলে যোগীর অন্তঃকরণ শুদ্ধ হয়, প্রাণায়ামের দ্বারা চিত্ত শুদ্ধ হয়, এবং তার চিত্ত শুদ্ধ হলে সেখানে কামনা বাসনা শেষ পর্যন্ত থাকে না। তখন সে ষটপদ্মের ধ্যান করবে, মূলাধারের ধ্যান করবে, সেখানে কুলকুণ্ডলী জাগ্রত করার জন্য এই প্রাণায়ামের দ্বারা চতুর্থ প্রাণায়াম আছে, এগুলা গুরু সন্নিধানেই ভালো। তো সেই মূলাধার ধ্যান করে সাধক ধীরে ধীরে সুষুম্না কাণ্ডের ভিতর দিয়ে সেই বায়ুকে সেখান থেকে স্বাধিষ্ঠান, স্বাধিষ্ঠান থেকে মণিপুর, মণিপুর থেকে অনাহত, ধীরে ধীরে দিয়ে তারপরে তালুমূল দিয়ে আজ্ঞাচক্র চলে আসে। একের পর এক ধ্যান করে ধীরে ধীরে তার ধৈর্য সহকারে করে তাদের শীঘ্রই হয়, যারা তীব্র অভ্যাস করে। যারা মধ্যম করে তাদের মধ্যম, যারা একটু একটু চাকে তাদের তো কোনোদিন হয় না। কিছুদিন অভ্যাস করার পর দক্ষিণ অঙ্গুষ্ঠে দক্ষিণ নাসিকা রোধ করে যদি 16 বার মন্ত্র জপ করতে করতে তারপর নাসিকা বায়ু দ্বারা আকর্ষণ করবে, পরে গুরু নির্দেশ অনুসারে উভয় নাসিকা রোধ করে 64 বার জপ করবে। তারপর আবার বাম নাসিকা রোধ করে ধীরে ধীরে আস্তে আস্তে 32 বার জপ করতে করতে দক্ষিণ নাসিকা দিয়ে বায়ু ত্যাগ করবে। শরীর থেকে যে বায়ু নির্গত হচ্ছে তার নাম প্রাণ, যে বায়ুর অভ্যন্তরে প্রবেশ করছে তার নাম অপান।
আর পূরক দ্বারা প্রাণবায়ুর পরাভূত প্রাণ সংযমী প্রথম প্রণায়ম, রেচক দ্বারা অপানের পরাভবের নাম তৃতীয় প্রণায়ম, আর কুম্ভক দ্বারা একই সময়ে প্রাণ এবং অপানকে সংযত করাই দ্বিতীয় প্রণায়ম। তো এইভাবে কিছুদিন অভ্যাসের পর যখন সে তত্ত্বদর্শী যোগীর নাড়ী শুদ্ধ হয়, সেই সময় তার দৈহিক যে দোষ থাকে সেগুলি নষ্ট হয়ে যায়। একে বলে আরম্ভ অবস্থা। নাড়ী শুদ্ধি হলে যোগীর শরীরে কতগুলি চিহ্ন লক্ষিত হয়। যোগী সমকায়, সুগন্ধ শরীর, সুগন্ধ লাবণ্য সম্পন্ন এবং স্বরসাধনা সমর্থ হন। সাধকের শরীরে সমস্ত ভাগ যথোপযুক্তভাবে সমান হয়, তাহার দেহে সুন্দর জ্যোতি হয় এবং তাহাতে এক প্রকার সুগন্ধ অনুভূত হতে থাকে এবং তার স্বর অতি সুমধুর সুবাসিত হয়। এই কালে যোগীর অগ্নি প্রাপ্ত হয় এবং তিনি সুন্দর ভোগ সমর্থ, সর্বাঙ্গ সুন্দর, সুখী, সম্পূর্ণ হৃদয় বলবান, সর্বোৎসাহ বিশিষ্ট হয়ে থাকেন। তো এই আরম্ভ অবস্থায় বায়ুশোধক যোগীর নিশ্চয়ই সমুদয় লক্ষণ দেখা দেবে এবং এই অবস্থাতে কি হয়, যোগীর সর্ব দুঃখসমূহ নাশ হয়। তবে এখানে লক্ষণীয় হচ্ছে যোগের যা অনিষ্টকর, যাহা ত্যাগ করা যোগীগণ একান্ত উচিত, যাহা ত্যাগ করে যোগ সাধন করলে যোগী সংসারূপ এই যে ক্লেশ, এই ক্লেশ সাগর পার হতে পারেন। যথা তার আহার, যেমন অম্লদ্রব্য, কটুদ্রব্য এসব নিষিদ্ধ। অধিক ভোজন করা এবং কম ভোজন করাও তার নিষিদ্ধ। অন্যের দ্রব্য অপহরণ করা, হিংসা, দ্বেষ, ক্রূরতা, উপবাস, মিথ্যা কথা, মিথ্যা ব্যবহার, মোহ, ত্রিসংসর্গ, অধিক বক্তৃতা, এসব ত্যাগ করতে হয়। তার এইভাবে কিছুদিন গুরু সন্নিধান থেকে এই সকল কুম্ভক অভ্যাস করলে তার ধীরে ধীরে প্রাণবায়ু নির্মল হয়, অন্তঃকরণ নির্মল হয়, বায়ু স্থির হয়। তখন পূরক রেচক ছাড়াই কুম্ভক অভ্যাস করা হয় এবং সেই তাকে বলে কেবল কুম্ভক প্রণায়ম।
এগুলো সবই গুরুমুখী, তাই গুরু সন্নিধান থেকে এগুলি অভ্যাস করলেই ভালো, নয়তো অনেক সময় নানা রকম শরীরের বিঘ্ন হয়, ভুলভাল হয়। এরপরে যারা আরও উচ্চ অবস্থায় আরোহণ করতে চান তাদের জন্য আরও নিয়ম রয়েছে বায়ুসিদ্ধির। আসন থেকে শূন্য ভাসবে, কেউ শূন্যচারী হবে, এবং এই যোগ সিদ্ধির পরে ধীরে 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 আর যেসব লক্ষণ হবে, ষটচক্র কীভাবে হবে, সেগুলো আমরা এরপরে ধীরে ধীরে আলোচনায় আসব। আপনারা শুনতে থাকুন।